জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আপনারা জানেন যে পশ্চিমবাংলার সরকারের সংখ্যালঘু দপ্তরের মুখ্য উপদেষ্টা হিসাবে নিয়োগ হয়েছেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী আব্দুস সাত্তার। আব্দুস সাত্তার পেশায় একজন কলেজের অধ্যাপক। তিনি কসবার নববালিগঞ্জ মহাবিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক। একজন স্বচ্ছ ভাবমূর্তির মানুষ, এটা নিয়ে কোনো সন্দেহ থাকার কথা নয়। সংখ্যালঘু সমাজ সম্বন্ধে তার দৃঢ়তা, তার জ্ঞান, তার পরিপক্কতা, তার যে অভিজ্ঞতা, সেটা নিয়ে কারো মনে কোনো সন্দেহ থাকার কথা নয়। তৃণমূলের ঝান্ডা না ধরে রাজ্য প্রশাসনের সর্বোচ্চ কর্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সংখ্যালঘু বিষয়ক উপদেষ্টা পদ পাওয়াটা আজকের দিনে সত্যি বিরল দৃষ্টান্ত। অভিনন্দন আব্দুস সাত্তার সাহেবকে। ডক্টর আব্দুস সাত্তার গবেষক, ভালো লেখক এবং ভালো মানের লেখক বলা যেতে পারে। অনেক উচ্চমানের চিন্তাভাবনা করেন। সংখ্যালঘু দপ্তরের এবং মাদ্রাসা শিক্ষা দপ্তরের মন্ত্রী হিসাবে তিনি যথেষ্ট কাজ করেছিলেন 2006 থেকে 2011 সাল পর্যন্ত। ব্যক্তিগত স্তরে আমার সঙ্গে সুসম্পর্ক থাকলেও কিন্তু এটা বলতে দ্বিধা নেই, যখন তিনি ক্ষমতায় ছিলেন তখন তার অনেক কাজের আমরাও সমালোচনা করেছি। কিন্তু 2011 থেকে 2024 মমতা বন্দ্যোপাধ্যায়কে যে আশা এবং প্রত্যাশা নিয়ে এই রাজ্যের মানুষ দুহাত ভরে ভোট দিয়েছিল, সেই প্রত্যাশা কতটা পূরণ হয়েছে তা নিয়ে অবশ্যই প্রশ্ন আছে। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘু উন্নয়নে 90% কাজ করে দিয়েছেন বলে দাবি করে থাকেন, সেজন্যেই ডক্টর আব্দুস সাত্তার দায়িত্ব পাওয়ার পর এই রাজ্যের এক প্রবীণ নাগরিক এবং প্রাক্তন সাংসদ আমাকে হাসতে হাসতে বলেছিলেন যে তোমার মুখ্যমন্ত্রী তো 90% করে দিয়েছে, বাকি 10% সাত্তার করবে আর কি, খুব একটা বেশি কাজ তো নেই।
তো একটা জিনিস খুব পরিষ্কার, আব্দুস সাত্তার দায়িত্ব পেয়েছেন, তার সামনে কিন্তু চ্যালেঞ্জ। এই কারণেই আব্দুস সাত্তার যে সাজানো বাগান তৈরি করে গিয়েছিলেন, আমি কথাটা বারবার আজকে আমাদের Banglar Janarob নিউজ পোর্টালের লেখাতেও বলেছি, আব্দুস সাত্তার সংখ্যালঘু দপ্তরে যে সাজানো বাগানকে তৈরি করে গিয়েছিলেন, সেই সাজানো বাগান কিন্তু এখন নেই, তার অনেক গাছ কিন্তু শুকিয়ে গেছে। তিনি যে চিন্তা ভাবনা করেছিলেন, তিনি যে চিন্তা ভাবনা প্রয়োগ করেছিলেন, সেই চিন্তা ভাবনার ফলশ্রুতি শুধুমাত্র জল আর সার দিলেই হয়তো অনেকটা বিকশিত হতে পারত, সেটা হয়নি। কারণ সেরকম যোগ্যতা সম্পূর্ণ মুসলিম নেতা তৃণমূল কংগ্রেসের বর্তমান সময়ে নেই। যারা আছেন তারা হয় মুখ্যমন্ত্রীর সামনে বলতে পারেন না, সাহস পান না, আমলারা তো বলতেই পারেন না। আমলারা যদি বলতে পারতেন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন মানুষ, তিনি সব বক্তব্যই মন দিয়ে শোনেন এবং তিনি নিঃসন্দেহে সেই ভালো কাজের মর্যাদা তিনি দিতেন। এখন আব্দুস সাত্তারের কাছে কয়েকটা চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ তিনি উত্তরণ করতে পারবেন কিনা, কারণ সময় আছে মাত্র এক বছর। সামনে বছর 2025-এর ডিসেম্বর থেকেই ভোটের প্রক্রিয়া শুরু হয়ে যাবে। অর্থাৎ এই এক বছর থেকে বা 12 এক বছর কিংবা 14 মাস কিংবা 15 মাস, এর বেশি তিনি সময় পাবেন না। অর্থাৎ 2026-এর জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত তিনি সময় পাবেন, এর বেশি পাবেন না। চ্যালেঞ্জ কি? প্রথম চ্যালেঞ্জ হচ্ছে 614টা মাদ্রাসায় কম বেশি করে হলেও প্রায় 10,000 শিক্ষক পদ শূন্য রয়েছে। এই শিক্ষক পদ পূরণ করতে হবে, সেটা সম্ভব নয় বলেই আমার মনে হয়েছে। তবে একটা জিনিস আব্দুস সাত্তার করে দিতে পারেন, সেটা হচ্ছে অনেক দপ্তরে মানে অনেক শিক্ষক প্যারা টিচার হিসাবে নিয়োগ করতে পারেন, তাতে লোকাল ছেলেমেয়েরা চাকরি পাবে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সেফগার্ড থাকবে। লোকাল ছেলেমেয়েরা চাকরি পাওয়ার ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংকটা অটুট থাকবে। প্যারা টিচার প্রয়োগ নিতে পারেন খুব অল্প পয়সায়, কারণ একটা শিক্ষক পার্মানেন্ট শিক্ষক নিতে গেলে সরকারের কম করে 50,000 টাকা বেতন দিতে হবে বর্তমান সময়ে বিচারে। তাতে যদি একটা প্যারা টিচার নেওয়া হয়, অন্তত 4টে টিচার নিতে পারবে। খুব স্বাভাবিক পদ্ধতিতে প্যারা টিচার নেওয়া যেতেই পারে। আরেকটা ইস্যু আছে, যে সকল টিচাররা, অর্থাৎ মাদ্রাসার শূন্য হচ্ছে অন্য কারণে, মাদ্রাসার বেশিরভাগ শিক্ষকরাই রিটায়ার্ড হয়ে যাচ্ছে, অবসর নিয়ে নিচ্ছে।
সেই অবসরপ্রাপ্ত শিক্ষকদের যদি পুনরায় 2 বছর বা 4 বছরের জন্য চুক্তিভিত্তিকভাবে নিয়োগ করা হয়, সেক্ষেত্রে বেতনটা অনেকটা কমে যাবে, কারণ তারা যেহেতু পেনশন পাবে, তো পেনশনের সঙ্গে সংযুক্ত রেখে একটা বেতন কাঠামো তৈরি করে যদি সরকার বলে যে আপনারা যদি ইচ্ছুক থাকেন তাহলে যোগ দেন, তাহলে আপনাদের এটা দেওয়া হবে 2 বছর বা 4 বছরের জন্য, সেটা একটা বড় প্রাপ্তি হতে পারে। কারণ আমরা মনে করি রাজ্যের যা আর্থিক অবস্থা, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমরা যদি ভরসা রাখি যে তিনি এই 10,000 শিক্ষক পদ পূরণ করে দেবে, সেটা অবাস্তব কল্পনা ছাড়া আর কিছুই নয়। দ্বিতীয় যে কাজটা হবে, কাজটা করা উচিত, এ রাজ্যে আনএডেড মাদ্রাসার সংখ্যা অনুমোদিত মাদ্রাসা 258, 234টার মতো, সম্প্রতি 600 কত দেবে বলেছে, রিসেন্ট সম্প্রতি ঘোষণা করেছে। তো এই 600 কটা মাদ্রাসা যেটা দেয়া হবে বা নতুন করে, বা 234টা যেটা আছে, এই দুটোকে মিলিয়ে যদি এই মাদ্রাসাগুলোতে মিড ডে মিল চালু করা যায়, তাহলে অনেকটা ছাত্র যেমন আসবে, তেমনি তারা যে শিক্ষক এবং তাদের প্রতিষ্ঠান যে স্বীকৃত প্রতিষ্ঠান, এটা মানুষের কাছে বলতে পারা যাবে। আমি অনেক জেলা থেকে, কয়েকটা জেলাতে হয়তো দেয় মিড ডে মিল, অনেক জেলা থেকে আমি যে খবর পাই সেখানে আমি জানতে পারি যে তারা বলেন আমাকে যে তারা মিড ডে মিল পায় না। তা স্বাভাবিকভাবে প্রাইমারিতে মিড ডে মিল পাচ্ছে, জুনিয়র স্কুলগুলোতে মিড ডে মিল পাচ্ছে, এগুলোও তো জুনিয়রের মতোই। তো জুনিয়র এই আনএডেড মাদ্রাসাগুলোতে যদি মিড ডে মিলের ব্যবস্থা করতে পারে সরকার, সেক্ষেত্রে একটা বড় সাফল্য বলে মনে হবে। এটা খুব কঠিন কাজ নয়, এটা একটা প্রশাসনিক সিদ্ধান্ত মাত্র। তাহলে 1 নম্বর প্যারা টিচার, 2 নম্বর অবসরপ্রাপ্ত শিক্ষকদের নিয়োগ, 3 নম্বর হচ্ছে আপনার মিড ডে মিলের ব্যবস্থা করা আনএডেড মাদ্রাসাগুলোতে। এমএসকে, এসএসকে, এমএসকেগুলোর শিক্ষক সংকট এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে যে সেখানে সেই এমএসকেগুলোকে উদ্ধার করাটা খুব কঠিন হয়ে গেছে। অথচ এই এমএসকেগুলো আমি বলতে আমার দ্বিধা নেই, আমি উদাহরণ দিয়েও সাত্তার সাহেবকে দেখাতে পারবো। অনেক এমএসকে আছে যাদের ছাত্র ছাত্রীর সংখ্যা এতটাই বেশি যে অনেক মাদ্রাসায় অত ছাত্রছাত্রী নেই, কিন্তু সেই এমএসকেগুলো শিক্ষকের অভাবে বন্ধ হতে চলেছে। সেখানে যদি শিক্ষক পূরণ করতে পারে, দিতে পারে ভালো, সেই এমএসকেগুলোকে স্বীকৃতির ব্যবস্থা করতে পারে, তাদেরকে মাদ্রাসা বোর্ডের অধীনে নিয়ে আসতে পারে, এইটা একটা বড় কাজ, এটা বড় চ্যালেঞ্জ। এমএসকেগুলো এবং এসএসকেগুলো সঠিকভাবে পর্যালোচনা করা, এবং যে এসএসকেগুলো ঝিমিয়ে গেছে তাকে নতুন করে চাঙ্গা করা যায় কি না, বা যে এমএসকেগুলো সত্যিকার অর্থে বড় ছাত্র সংখ্যা আছে তাদেরকে জুনিয়র মাদ্রাসার মর্যাদা দিয়ে তাদেরকে মানে মূল স্রোতে ফিরিয়ে আনা যায় কি না, সেটাও চিন্তা ভাবনা করতে হবে সাত্তার সাহেবকে।
এবার সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগমকে যেটা করতে হবে, সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগমে যেটা সমস্যা হয়েছে যে স্টুডেন্টস যে ক্রেডিট কার্ড, এটা এসে যাওয়ার পরে সংখ্যালঘু ছেলেমেয়েরা যেভাবে বেতন, যেভাবে পড়াশোনার জন্য আগে লোন পেত বিনা সুদে, সেই লোনটা এখন আর পাচ্ছে না। তারা যেতে হচ্ছে, তাদের ব্যাংকে যেতে হচ্ছে, ক্রেডিট কার্ডের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মধ্যে দিয়ে। এইটা অবশ্যই মানে দেখতে হবে। এবং সংখ্যালঘু ছেলেমেয়েরা যারা পড়াশোনা উচ্চশিক্ষা অর্জন করছে তাদের জন্যে অন্তত 20 লক্ষ থেকে 25 লক্ষ টাকা বিনা সুদে সংখ্যালঘু উন্নয়ন বিত্ত নিগম থেকে লোন দেওয়া হলে সেটা সংখ্যালঘু ছেলে মেয়েদের কাছে বড় প্রাপ্তি বলে আমাদের মনে হবে। সার্বিকভাবে আরেকটা বিষয় খুব লক্ষণীয় যে এখানে প্রত্যেকটা মাদ্রাসাকে, মানে প্রত্যেকটা না হলে কিছু মাদ্রাসাকে ভালো কম্পিউটার দেওয়া হয়েছে। কম্পিউটারগুলোর দাম অনেক, 40-45 হাজার টাকা করে দাম হবে এক একটা কম্পিউটার। আমাদের যেখানে আমি চাকরি করি সেখানে আমি দেখেছি, সেখানে না হলেও প্রায় 34টার মতো কম্পিউটার আছে। তো কম্পিউটার থাকা সত্ত্বেও সেখানে কিন্তু আইসিটির টিচার নেই, যার ফলে এই আইসিটির টিচারের অভাবে কম্পিউটারগুলোতে ধুলো জমছে। রাজ্যের সংখ্যালঘু দপ্তরের এক সচিব খুব গর্ব করে বলেন, এই আপনাদের মাদ্রাসা, আপনাদের ওখানে গেলে তো ধুলো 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 পড়ে থাকে, আপনাদের কোনো নোংরামো থাকে, নোংরা পড়ে থাকে। তিনি বলতেও একটা মানে শরম থাকে, লজ্জাবোধ থাকে মানুষের, সেটুকু লজ্জাবোধও তাদের নেই। কারণ তারা একবার ভেবে দেখেনি যে আমরা কোটি টাকার কম্পিউটার দিয়েছি কিন্তু একটা শিক্ষক দিইনি। তো শিক্ষক ছাড়া কম্পিউটারটা শিখবে কি করে, ঝাড়াপোছা হবে কি করে? যদি শিক্ষকই না থাকে ছেলেমেয়েরা কম্পিউটার দেখবে কি করে? এক অদ্ভুত সিচুয়েশন পশ্চিমবাংলার সংখ্যালঘু দপ্তরে আছে। এই সিচুয়েশনটাকে বন্ধ করতে হবে। আলিয়া ইউনিভার্সিটিতে যে সমস্যা রয়েছে সেই সমস্যাকে মেটাতে হবে। আলিয়া বিশ্ববিদ্যালয়ের মধ্যে অনেক সমস্যা, যেটা আব্দুস সাত্তার সাহেব খুব ভালো জানেন, ভালো বোঝেন, কারণ ওটা নিয়ে আমাকে নতুন করে বলার কিছু নেই, কারণ উনি ওই জায়গাটা খুব ভালো, উনি নিজে তৈরি করেছেন ওই মাদ্রাসা, ওই ইউনিভার্সিটিটা উনি নিজে তৈরি করেছেন, আইনটা নিজে দেখেছেন, কত শিক্ষক পদ শূন্য আছেন, এখনও শূন্য আছে, সেটাও দেখতে হবে। প্রয়োজন হলে শিক্ষককে কন্ট্রাকচুয়াল নিতে পারেন, পার্মানেন্ট না করে। এখন অনেক কন্ট্রাকচুয়াল শিক্ষক পেয়ে যাবে। এগুলো দায়িত্ব নিয়ে এগুলো করতে হবে। সার্বিকভাবে সংখ্যালঘু উন্নয়নকে যদি পৌঁছে দিতে হয় আম জনতার কাছে, তাহলে আব্দুস সাত্তারকে বেছে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো কাজ করেছেন। এটা নিয়ে আমার কোনো মানে প্রশংসনীয় উদ্যোগ মমতার বলা যেতে পারে। কিন্তু একটা কথা বলবো যে যাদেরকে এতদিন তিনি ভরসা করেছিলেন তারাই তাকে ডুবিয়েছেন, এটা ঠিক কথা। সাত্তার সাহেবের হাতে এমন জাদু কাঠি নেই যে রাতারাতি তিনি চেঞ্জ করে দিতে পারবেন। তবে সার্বিকভাবে যে কাজগুলো অগ্রাধিকারের ভিত্তিতে করতে হবে সেটা হচ্ছে শিক্ষক নিয়োগ, প্যারা টিচার মাধ্যমে নিয়োগ করতে পারেন, অবসরপ্রাপ্ত শিক্ষকদের পুনরায় নিয়োগ দিতে পারেন। তারপরে হচ্ছে আনএডেড মাদ্রাসায় মিড ডে মিলের ব্যবস্থা করা, অনুমোদিত যে আনএডেড মাদ্রাসাতে মিড ডে মিলের ব্যবস্থা করা, সেখান থেকে এমএসকেগুলো শিক্ষকের অভাব পূরণ করা এবং একই সঙ্গে যে এমএসকেগুলোতে দেখা যাবে যে ভালো এমএসকে তাদেরকে স্বীকৃতি দিয়ে দেওয়া, জুনিয়র হাই মাদ্রাসার স্বীকৃতি দিয়ে মূল স্রোতে, স্বীকৃতি দিয়ে মূল স্রোতে ফিরিয়ে আনা, এই কাজটা আব্দুস সাত্তারদের করতে হবে। আব্দুস সাত্তারের আগের যে ভিডিওটা আমি করেছিলাম সেখানে এক ভদ্রলোক লিখেছেন, মানে খুব দুঃখ লাগে যে ডোমা কি আব্দুস সাত্তার করে গেছেন? আরে মশাই, ডোমা আব্দুস সাত্তারই করে গেছেন। আপনারা ওটা জানেনই না যখন কথা বলেন কেন? যেটা জানেন না, ডিস্ট্রিক্ট মাইনরিটি অফিস জেলায় জেলায় সংখ্যালঘু ভবন হবে। আমি তখন সাংবাদিক ছিলাম, আমি তো বড় করে খবর করেছিলাম জেলায় জেলায় সংখ্যালঘু ভবন হবে। আমি নিজেই প্রশ্ন তুলেছিলাম এই ঢপবাজি কতদিন চলবে, কিন্তু সংখ্যালঘু ভবনটা তিনিই করে গিয়েছিলেন, তিনি শুরু করেছিলেন। আজকে যে সংখ্যালঘু ভবনে দেখছেন সেখানে কতটা কাজ হয় দেখবেন, কতটা কাজ হয় সেটা দেখুন। একটা সময় এই সংখ্যালঘু দপ্তর থেকে, জেলায় জেলায় সংখ্যালঘু দপ্তর থেকে ভালো কাজ হতো। এখন সেই সংখ্যালঘু দপ্তরগুলো কী অবস্থার মধ্যে আছে একটু যদি গবেষণামূলকভাবে আমরা সামনে আনি তাহলে দেখতে পাবেন কি চরিত্র তৈরি হয়েছে, কি সিস্টেম তৈরি হয়েছে। সিস্টেম লজ্জায় মাথা নিচু করবে আমাদের। যাই হোক, আমরা আব্দুস সাত্তারের কাছে প্রত্যাশা করছি যে তিনি অবশ্যই পারবেন। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে মুখ্যমন্ত্রী যদি তাকে ছাড়পত্র দেয়, মুখ্যমন্ত্রী যদি তাকে ছাড়পত্র না দেয় তাহলে কিন্তু সেটা কোনোভাবেই সম্ভব হবে না। সম্ভব হবে তখনই যদি রাজ্যের তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক সদিচ্ছা থাকে সংখ্যালঘুদের উন্নয়নে। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।